আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলাম পাটুল হাপুনিয়ায়। প্রচুর পরিমাণ লোক মাছ শিকার করছে। ভাইরা মাছ শিকার করে চলে যাচ্ছেন, মোটামুটি ভালো মাছ পেয়েছে। আরো লোক আছে, প্রচুর লোক মাছ শিকার করছে। এটা হালতি খোলাবাড়িয়া মিনি কক্সবাজার নামেও পরিচিত। এটা পাটুলে, এখানে সবসময় মাছ শিকার হয়। এই যে এখানে ভাইয়েরা মাছ শিকার করছে। এই যে পিচ্চিরা মাছ শিকার করে চলে যাচ্ছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার আন্ডার ওয়ার্ল্ড না, তোমার মাছটা দেখি। কে ভাই রে, দেখেন মাছের সাইজ দেখুন। আর এর পিছনে আছে আন্ডার ওয়ার্ল্ড। এই যে ভাইয়া চলে যাচ্ছে। এই যে মাছগুলা দেখুন, কিছু কিছু মাছ আছে বিশাল বিশাল মাছ। সব বাসায় ফিরছে। আমাদের খলনায়ক আসছেন, যে একসময় নদী কাঁপাতো, আজকে বিলে দেখা যাচ্ছে। নদী বাদ দিয়ে কি নদী ধসিচ্ছেন না?
হচ্ছে না ভাই,
কে নদীতে মাছ হচ্ছে তো নাতুর ঘাটে।
নদী।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এই সব মাছ শিকার খালি।
ওই তো আরেকটা, ওই পার আরেকটা। ভাই আপনি দাঁড়ান, আজকে ইনশাল্লাহ হবে কিছু একটা।
ইয়ে করেন, নরম করেন।
বাইরে গেছে ভাই।
দেখে দেখে দেখে
কষ্ট নাই, কিন্তু সাঁঝের বেলা যদি একটা বিশাল বড় মাছ পাওয়া যায় কিংবা ছোট মাছ পাই, ওতে তাদের আনন্দ।
বুঝলেন,
অ্যাকচুয়ালি মাছ মাছ শিকারীদের মাছের পরিমাণের সাথে আনন্দটা ডিপেন্ড করে।
এই যে ভাইরা মাছ শিকার করে চলে যাচ্ছেন।
তিনটা মাছ, তিনটা মাছ,
ভাইরা তেমন আশারূপ মাছ পাননি। কি ভাইয়ের রেজাল্ট এত খারাপ কে?
আমার এই ছবি কি অবস্থা?
রেজাল্ট খারাপ কে? মাছ কো সবাই পাইছে আর তোমরা নাই।
মাছ নাই।
হ্যাঁ, এই যে আরেকটি হিট, দেখি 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 দেখি, ওরে সাইল লোক, হুম, বিশাল একটি হিট।
ও আচ্ছা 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 আচ্ছা,
ভাই দেখেন ভাই,
হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছি।
বিশাল।
এই রে ভাই প্রথম বনি করলো, দেখে ভাই, এটাই প্রথম নাকি? ভাই রাশি ফিরছে। এ মা ভিজেন না, পায়ে লাগছে।
এটা আপনি দেখ, এটা এটা
হুম, এক বাবাজি আনছে, মনে হচ্ছে পাঁচ কেজি মাছ নিয়ে আসছে। এই এই রে দেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একে কয় নাটোরের প্লেয়ার। এটা আট ফিট না? মাছ আরেকবার বাবাজিরে যে মাছ পাইছে এটা চেতা নিয়ে যাওয়াই মুশকিল। বাড়িওয়ালারে খবর দিছেন?
ও মোবাইল
ও রে শালো রে,
মোবাইল মোবাইল তেল পেঁয়াজ খবর
ও রে, বাড়ির বইরা ধারা ধরবি যে করতে পারবো না। কালকে দুপুরে পর আসবো। এই বাবাজিরে খবর কি? না রে শালো, মাছ দেখলে কল যে জুড়া যাচ্ছে। কি ভাই হনি
হয়েছে ভাই খাবার মাছ।
মন খারাপ কে?
না
ওরে মতো অত পাননি এই জন্যে নাকি?
না না পারবেন না ভাই।
কি রে?
হায় রে জাতের পুত্রা মা ওই গো, ও মা ওই গো, মা ওই গো, আজকে মাছ মারা বাদ দিয়ে বাড়ি চলে যায়। কালকে আবার আল্লাহ বাঁচালে আসবো পাগল। হায় রে জাতের মা ওই গো।
না বাড়ি যাই।